আমার তো জীবনে প্রথমবার এটা আছে।
I guess that's call India. India is INDIA. এর মধ্যে আমরা সবাই মিলে আছি।
অনেক সুন্দর পরিবেশ,
ভালো। এটা ফার্স্ট টাইম আমি এসেছি। This is মানে এটা আমার জন্য এটা first experience which I am facing right now. এটা খুব ভালো আমার লাগলো।
খুব সুন্দর লাগছে। আমরা এসেছি আর মুর্শিদাবাদ ডোমকল ব্লক থেকে এসেছি।
শ্রীলঙ্কা থেকে, লন্ডন থেকে, আফ্রিকা থেকে অনেক ভালো হয়েছে আমাদের।
বিশ্ব ইজতেমায় আসছেন,
আমি ইজতেমায় আসছি, আমার উদ্দেশ্য আমি ইজতেমায় আসার, এই জন্য আমি এসেছি।
কোথা থেকে এসছেন?
আমাকে ঢাকা থেকে আসছি।
বাংলাদেশ থেকে?
হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশে।
বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
বিভিন্ন আলাদা আলাদা লোক মানে from other parts of the countries they are coming in. আমাকে খুব ভালো লাগলো ওনাদের সাথে ইন্টারাক্ট করে, মানে যাকে আমি জানি না ওনাদের সাথে আমাকে শিখতে হচ্ছে অনেকটা জিনিস। এর মধ্যে অনেকটা পিসফুল জিনিস আমাদেরকে বুঝাতে হচ্ছে, অনেকটা পোর্ট্রে হচ্ছে, ভালো মেসেজ কনভে করতে হচ্ছে যে আমাদের কিভাবে থাকবো, what are the teachings of better to make a good Muslims, be a good peaceful man. এটাই আমি কনভে করতে চাই। আপনারা কিছু মানে আপনারা আসুন, দেখুন আমাদের কি টিচিং আছে, কি প্রিচিং হচ্ছে ওই জায়গা, যাতে কোনো হেট্রেড না থাকে। সবাই মিলে আমাদের একসাথে যদি আমরা জুড়ি, এটা যদি ডিভাইড করে একটা জন যে হয়, এটা কোনোদিন ইন্ডিয়া হবে না।
ইসলাম তো শান্তির ধর্ম, কিন্তু বিশ্ব জুড়ে ইসলামকে অপপ্রচার করা হয়।
এটাই পোর্ট্রে, এটাই আমাদের মেসেজ। এটা স্যার, এটা পলিটিসাইজেশন, এটা আপনার পলিটিক্স যেভাবে করছে ওটা খুব বাজে জিনিস। এটা জিনিস থেকে আমাদেরকে ইগনোর করতে হবে। অলওয়েজ আপনি দেখবেন একটা কোনোদিন আমাদের কোনো জায়গা লেখা নেই কি আমাদের কাউকে হার্ট করবো। Hurting statements always been hurting. যেই যে আমি বললাম না, আপনি এক্ষুনি বলে গেলাম শাস্তি দিবে মা যদি আমি কিছু করি, ওই রকমই অবস্থা হয়। আপনি কিছু ভুল করলে আপনাকে শাস্তি পাবে, তাহলে আপনাকে ওর ভয় কাটালে আপনি কোনোদিনই আপনি ভুল কাজ করবেন না। আর আপনিও হাড় মাংস বা রক্ত মাংসের মানুষ, আমিও রক্ত মাংসের মানুষ। আপনারও রক্ত গেলে, রক্ত কেটে গেলে রক্ত হয়, আমার রক্ত হয়, তাহলে আপনি আমার ভাই হলেন, তাহলে আপনার কষ্ট দিয়ে আমাকে কিভাবে ভালো হবে? এটাই আমাদের teaching. Be good to others, be nice to others. আপনি আসুন, দেখুন ইজতেমায় কত লোকজন আছে, শ্রীলঙ্কা থেকে এসছে, বাইরের লোক থেকে এসছে, এটা আপনি এক্সপ্লোর করুন, আপনাদের জন্য ভালো। এটা আপনারা দেখবেন কিভাবে আমরা প্রিচিং করছি, নামাজ হচ্ছে, কত ভালো লোকজন আছে, কত অনেকটা ফ্যাসিলিটি নেই, বাট তবুও অনেকটা ফ্যাসিলিটি আছে আমাদের জন্য।
কোথা থেকে?
আমি এটা কোনো ডিসরেসপেক্ট বলবো না ফ্যাসিলিটি নেই, না, এটাই আমাদের জন্য অপরচুনিটি আছে, যে নেই আমরা ওটা ঠিক করব।
প্রশাসন থেকে কেমন নিরাপত্তা দিচ্ছে?
খুব ভালো লাগছে স্যার। অনেক যে আমরা যে ভাইরা আমরা জানি না, চিনি না, ওনাদের সাথে একটা ইন্টারাকশন হচ্ছে, চিনা পরিচিত হচ্ছে, ওনাদেরকে ওনারা আমাকে হেল্প করছেন, দাদা আপনাকে কি দরকার। বিশ্বাস করবেন না, অনেকটা ঠান্ডার মধ্যে আমাদের অনেক অসুবিধা, কিন্তু ওনারা থাকলে আমার অসুবিধাটা সুবিধা হয়ে যাচ্ছে।
কোথা থেকে এসছেন?
কলকাতা স্যার।
কেমন পরিবেশটা ভালো লাগছে?
খুব ভালো, খুব ভালো।
প্রশাসন কেমন নিরাপত্তা দিচ্ছে?
প্রশাসনটা যেভাবে ওনারা যা করেছেন এতটা আমি অনেক থ্যাঙ্কফুল আছি। আরো আশা করি অনেকটা আরো পরবর্তীকালে যদি এরকম কিছু হয় উনি আরো এই থেকে এক্সপিরিয়েন্স নিয়ে আরো যে জায়গায় আমার ডাউনফল আছে আরো ঠিক করতে পারবেন। কিন্তু খুব ভালো লাগলো, খুব ভালো ওনারা মানে ব্যবহারটা করেছেন বা আমাদের ব্যবস্থা করেছেন, এটা আমাদের জন্য খুব ভালো জিনিস। ওয়াসিম, মোহাম্মদ ওয়াসিম খান স্যার।
আমার তো জীবনে প্রথমবার এটা আছে। জীবনে আমার 32 বছর আগেরও হচ্ছিল, সে সময় আমার তো অত দিমাগ ছিল না। এই বছর আমার আল্লাহর করম আছে যে এখানে আমাকে দেখে দিচ্ছে যে ও এত বড় ইজতেমা, অনেক বড় জায়গা থেকে আসছে লোকরা সব, শ্রীলঙ্কা থেকে, লন্ডন থেকে, আফ্রিকা থেকে। অনেক ভালো হয়েছে আমাদের বাঙালি হচ্ছে। আর একটু আমাদের যেরকম আমরা ভাইরা, পুলিশরা, গার্ডরা যারা যারা ব্যবসা করেছে, গার্ডরা রেখেছে, অনেক ভালো লাগছে। কলকাতা থেকে এসে এখানে আমরা আছি, ওখানে বলছে যে তো দাদা তোমরা ওখানে যাও, ওখানে যাও, অনেক ভালো লাগছে। এটা ব্যাপার অনেক ভালো।
ইন্ডিয়ার বাইরে থেকে লোক আসছে? কোথায় কোথায়, কোন দেশ থেকে আসছে?
আমি কলকাতা থেকে।
কি নাম আপনার?
আপনি মোহাম্মদ দিলশাদ।
এখানকার মানুষের কমিটিদের আয়োজন অনেক সুন্দর, ভালো।
কি ইজতেমার জন্য এসছো?
আমরা ইজতেমার জন্য এসেছি।
কেমন লাগছে?
অনেক সুন্দর, ভালো, মাশাআল্লাহ।
কি নাম?
আমার নাম জুলিয়াস শেখ।
কি বলবে?
এখানে বলবো যে মানুষ সবাই আমরা এসেছি যে উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার জন্য। আমরা সকলে চেষ্টা করবো এখানে আসবো, মানুষকে হেল্প করব, মানুষের সঠিক বার্তা দেব, কোরআনের খিদমত করব, কোরআন হাদিসের কথা বলবো, মানুষকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে চলার চেষ্টা করব, দিনকে আগে বাড়ানোর চেষ্টা করব, মানুষ আমরা সবাই মিলেমিশে থাকবো। এইগুলোই, এই জন্য বিশ্ব ইজতেমাতে আমাদের সকলে আসা আমাদের উদ্দেশ্য।
কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে?
আমরা ডোমকল, মুর্শিদাবাদ।
কি নাম?
জুলিয়াস শেখ।